وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. আলহামদুলিল্লাহ, আল্লাহ রবুল আলমিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ রবুল আলমিন তিনি আমাদেরকে আজকে এই জুমার দিন বাদা ঈদ উল আযহা এর পরের জুমায় আল্লাহ রবুল আলমিন তিনি আমাদেরকে সময় মতো মসজিদে আসার তৌফিক দান করেছেন। সে আল্লাহ রবুল আলমিনের শুকরিয়া জ্ঞাপন করি। সালাত ও সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমরা সদ্য সে বরকতময় দিনগুলো অতিক্রম করলাম, যে দিনগুলোর ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বছরের অন্য দিনের ইবাদতের চাইতে উত্তম শ্রেষ্ঠ। সে দিনগুলো আমরা সদ্য অতিবাহিত অতিক্রম করলাম। সে দিনগুলো, যে দিনগুলোর অন্যতম দিনে হাজিগণ তাদের হজ পালন করেছেন, কুরবানি যারা দিয়েছেন তারা কুরবানি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দিয়েছেন, এবং সে দিনগুলোর শেষ দিন শেষ হয়েছে জিলহজ মাসের 13 তারিখের সূর্য অস্তমিত হওয়ার পর। এবছরের 1446 হিজরির সর্বশেষ শ্রেষ্ঠ দিনগুলো আমাদের মাঝ থেকে বিদায় গ্রহণ করল। সম্মানিত উপস্থিতি, সে দিনগুলোর ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে সম্মানিত, মর্যাদা সম্পন্ন এবং নেকি সম্পন্ন ছিল। আর সেই দিনগুলোর ইবাদতের উল্লেখযোগ্য একটি ইবাদত ছিল যিকরুল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকির, তাকে তার জিকির তাকে তার যিকির পাঠ করা, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করো। ফাযকুরুল্লাহা কাযিকরিকুম আবাআকুম আও আশাদ্দা যিকরা, তোমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের যিকির আজকার তোমরা করো, তোমাদের পূর্বপুরুষেরা বাবা দাদারা যেভাবে জিকির করেছে বা তার চাইতে বেশি। সম্মানিত উপস্থিতি, জাহিলের যুগে মানুষেরা বলতো, জাহিলি আহলুল জাহিলিয়া, সেই জাহিলির যুগে তারা যখন এই হজের সময় বিভিন্ন হজের কাজ সম্পাদন করত, বিশেষ করে আরাফা মিনার স্থানগুলোতে দাঁড়াতো, তারা বলতো, তাদের মধ্যে কেউ বলতো যে এভাবে নিজেদের আত্ম অহংকার তুলে ধরতো যে আমার বাবা মানুষদেরকে খাবার খিলাতো, ওয়াহমিলুল হিমালাত, এবং মানুষের এই বহনকে বোঝাকে বহন করত, এবং সে কী করত, আরও বিভিন্ন কাজ করত। মানুষের দিয়াত, যে কোনো ব্যক্তির তাকে যদি কী করা হয়, সে পণমুক্তি আদায় করত, আরও বিভিন্ন এভাবে তাদের বাবাদের সেই কাজগুলোকে তুলে ধরত হজের সেই দিনগুলোতে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তিনি কি করলেন, ইয়া আয়াত অবতীর্ণ করলেন, ফাইযা কাদাইতুম মানাসিকাকুম ফাযকুরুল্লাহ, যখন তোমাদের হজের কার্য কর্ম সম্পাদিত হবে তখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের যিকির করো, বেশি বেশি যিকির করো। সম্মানিত উপস্থিতি, আরও যে বিষয়গুলো সেটি হলো যে আমরা সেই দিনগুলোতে যে হজের জিলহজ মাসের 10 দিনের যে ইবাদতের কথা বলা হয়েছে, এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাহাবাদেরকে, উম্মাদকে তিনি কি করেছিলেন, নির্দেশ দিয়েছিলেন, ফাআকসিরু ফিহা মিনাত তাহলিলি ওয়াত তাকবীরি ওয়াত তাহমিদ, যে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের তাকবীরকে, তার মহত্বকে, বড়ত্বকে কি করা, পাঠ করা, এবং সেটাকে কি করা, মানুষের মাঝে সেভাবে কি করা, প্রচার করা, যেভাবে এসেছিল আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই বিষয়গুলো আমাদের নিকট প্রমাণ করে যে আমরা, আমাদের একজন মুসলিম, সে আল্লাহ রাব্বুল আলামিনের, তাঁর আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের প্রতি সদা সর্বদা সে বিদ্যমান থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুউচ্চ স্থান প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ক্ষেত্রে তিনি বলছেন, ওয়া আকিমিস সালাত লিযিকরি, নামাজকেও প্রতিষ্ঠিত করো তোমরা আমার এ জিকিরের জন্য। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নামাজকে শেষ করার পরে, তিনি নামাজের আলোচনা শেষ করার পরে শেষ অংশে তিনি বলছেন, ফাইযা কাদাইতুমুস সালাতা, নামাজ যখন তোমরা আদায় করবে, ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম, নামাজ সম্পাদন করার পরে, তোমাদের ইবাদত আদায় করার পরে তোমাদের করণীয় হলো তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করবে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায় এবং তোমাদের পার্শ্ব পার্শ্বে সে এই অবস্থায় তোমরা আল্লাহ রাব্বুল আলামিন তোমরা কি করবে, যিকির আযকার করবে। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই নামাজ অন্যতম একটি ইবাদত, এই ইবাদত সম্পাদন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নির্দেশ দিচ্ছেন মুমিনদেরকে যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের যিকিরকে বেশি বেশি করে তোমরা করো, যাতে তোমরা কামিয়াব হও, সফলতা অর্জন করো। এজন্য আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনুল কারীমে যে ইবাদতের তিনি বেশি বেশি করতে বলেছেন শুধুমাত্র সেটি হচ্ছে যিকির। যিকির ব্যতীত অন্য কোনো ইবাদতের ক্ষেত্রে তিনি ইকসার অতিরিক্ত করতে, বেশি বেশি করতে তিনি এটি ব্যতীত তিনি বলেননি। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। অনুরূপভাবে আল্লাহ বলেন, ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। যে সে পুরুষ এবং মহিলা যারা আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি যিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য মাগফিরাত তৈরি করেছেন এবং ওয়া আজরান আযীমা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদের মহা তাদের প্রতিদান তিনি প্রস্তুত করে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং একজন মুসলিম, বলা হয়েছে যে একজন মুসলিমকে কখন ধরা হবে, সে আল্লাহ রাব্বুল আলামিনের যিকিরের প্রতি অটুট থাকে, সে স্থির থাকে, বিদ্যমান থাকে, কখন বলা হবে? ওলামাদের প্রশ্ন করা হয়েছিল, ওলামাগণ বলেছেন যখন একজন মুসলিম সে সকাল এবং সন্ধ্যার জিকিরের প্রতি সে মুআযাবা করবে, সে সর্বদা থাকবে, ওয়া আদবারুস সালাত, এবং নামাজের পরে যে জিকির সেগুলো সে পাঠ করবে, ঘুমের জিকির এবং যে জিকিরগুলো সে বাড়ি থেকে বের হওয়ার সময়, প্রবেশ করার সময়, পায়খানাতে যাওয়ার সময়, টয়লেট থেকে বের হওয়ার সময়, অনুরূপভাবে সেই একই যখন সে কোনো আরোহীতে সে আরোহণ করবে সে সময়, এবং যখন খাবার খাবে, পান করার সময়, খাবার এবং পান করার সমাপ্ত করার পরে জিকির করবে, এবং আরও যে জিকিরের কথা একজন মুসলিমের দৈনন্দিন জিকিরের কথা কোরআন এবং হাদিসে এসেছে, এগুলোর প্রতি যখন কোনো মুসলিম সে এগুলোর প্রতি অবিচল থাকবে এবং সে নিয়মতান্ত্রিক আদায় করবে, তখন তাকে ধরা হবে যে সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের প্রতি অটুট রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির সে পালন করে। সম্মানিত উপস্থিতি, আর আর প্রতিটি ইবাদত সে ইবাদতের সময় নির্ধারিত সময় রয়েছে, নির্ধারিত সংখ্যা রয়েছে, নির্ধারিত তার সেই বৈশিষ্ট্য রয়েছে, নির্ধারিত পদ্ধতি রয়েছে। কিন্তু যিকির, এ যিকিরের নির্দিষ্ট কোনো সময় নেই, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, নির্দিষ্ট কোনো তার সেই নির্দিষ্ট কোনো তার বৈশিষ্ট্য নেই। বরং আল্লাহ রাব্বুল আলামিন যিকিরের ক্ষেত্রে বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়ালা তাকুন মিনাল গাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই যিকিরের ক্ষেত্রে তিনি বলেছেন, এর নির্দিষ্ট কোনো সময় ছাড়া, নির্দিষ্ট কোনো তার পদ্ধতি ছাড়া, নির্দিষ্ট কোনো সংখ্যা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের যিকিরের বিষয়টি উন্মুক্ত। একজন মুসলিম সর্বদা সেভাবে যিকির করবে। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াযকুরুল্লাহ তাআলা আলা কুল্লি আহওয়ালিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে মা আয়েশা বলছেন যে তিনি সর্বদা তার প্রতিটি অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের যিকির করতেন। অনুরূপভাবে ওবিকাসরাতি যিকরি তাতাজাল্লা ওয়া তাকতামিলু উবুদিয়াতুল আবদি লিরাব্বিহি। আর ব্যক্তি যখন সে বেশি যিকির করবে এবং তার এ যিকির যখন সে যিকির বেশি করবে এবং ইখলাসের সাথে এবং আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য করবে, তখন তার উবুদিয়াত আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তার ইবাদত পূর্ণতা লাভ করবে, যার ফলে সে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পারবে। সম্মানিত উপস্থিতি, আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার কোরআনুল কারীমে তিনি বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান। আল্লাহ রাব্বুল আলামিন তার সেই মুমিন বান্দাদের তিনি বৈশিষ্ট্য সম্পর্কে বলছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের যিকির করে দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, এবং তাদের পার্শ্বে হিলেন দিয়ে অবস্থায়, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের সেই মহাবিশ্বকে নিয়ে, সৃষ্টি জগৎকে নিয়ে চিন্তা ভাবনা করে এবং বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন আপনি এই সকল কিছুকে আপনি অযথা সৃষ্টি করেননি, বরং হিকমতের জন্যই সৃষ্টি করেছেন। সুতরাং আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, জাহান্নাম থেকে রক্ষা করুন। নাসআলুল্লাহ আন ইয়াজআলানা মিনায যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায যাকিরাত। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তাদের সেই অন্তর, তার সেই বান্দাদের অন্তর্ভুক্ত করেন যারা আল্লাহ রাব্বুল আলামিনের বেশি বেশি যিকির করে তার নৈকট্য লাভ করতে পারে। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুন মালিকুম বাররুর রাউফুর রহিম। দিব না তোমাদেরকে, আমি তোমাদেরকে সে ব্যাপারে অবহিত করব না। অনুরূপভাবে ওয়া আযকাহা ইনদা মালিকিকুম, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে পবিত্র আমল, ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, এবং যে আমল তোমাদেরকে তোমাদের সেই জান্নাতে তোমাদের মর্যাদাকে, স্থানকে সবচাইতে উঁচু করবে, এবং স্বর্ণ রৌপ্য আল্লাহর পথে ব্যয় করার চাইতেও উত্তম। অনুরূপভাবে আরও উত্তম হচ্ছে যে জিহাদের ময়দানে তোমরা শত্রু বাহিনীর সাথে তোমরা জিহাদ করবে এবং তোমরা শহীদ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা বলার পরে সাহাবারা বললেন, ক্বালু ইয়া বালা ইয়া রাসূলুল্লাহ, সাহারা বললেন হ্যাঁ আল্লাহ রাসূল, অবশ্যই আপনি আমাদেরকে সেই উত্তম আমল সম্পর্কে অবহিত করবেন। আল্লাহ রাসূল বললেন, যিকরুল্লাহি আযজা ওয়াজাল, সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যিকির আযকার করা। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে যিকিরের ফজিলত হচ্ছে যে যিকির ব্যক্তির আমলে তার যে ঘাটতি থাকে, তার কমতি থাকে, দুর্বলতা থাকে, এ যিকির সেটিকে কি করবে, তার পূর্ণতা দান করবে, সে ঘাটতি পূর্ণ করবে। আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে ইন্না শারাইয়াল ইসলাম কদ কাসুরাত আলাইয়া, যে ইসলামের যে নফল যে ইবাদত বান্দেগী অসংখ্য আমার কাছে অনেক হয়ে গেছে, কোনটা করব, কোনটা এতগুলো করা আমার জন্য সর্বদা সম্ভব হবে কি না, সুতরাং আপনি আমাকে কি করুন, ফাআখবিরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, আপনি আমাকে এমন একটি আমল উত্তম, সেগুলোর মধ্যে এমন একটি উত্তম আমল আপনি আমাকে আমলের ব্যাপারে অবহিত করুন, যে আমলটি আমি কি করব, আঁকড়ে ধরব এবং সে আমলটির মাধ্যমে আমি আমার পূর্ণতা আমি লাভ করতে পারবো, বাকিগুলো যদি করতে নাও পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, লা ইয়াজালু লিসানুকা রুতবাম মিন যিকরিল্লাহ, যে তোমার এই জিহ্বা যেন সর্বদা আল্লাহ রাব্বুল আলামিনের যিকিরে যেন কি হয়, জিহ্বা যেন ভিজে থাকে, সর্বদা তুমি আল্লাহ রাব্বুল আলামিনের যিকির আযকার করবে। অনুরূপভাবে সম্মানিত উপস্থিতি, যিকিরের আরও ফজিলত হচ্ছে যে যিকির ব্যক্তির হচ্ছে কি হায়াতুল কুলুবি ওয়ান নুফুস, জীবনের আত্মা, অন্তরের আত্মা হচ্ছে, নফসের আত্মা হচ্ছে এ যিকির। যিকিরের মাধ্যমে তার এই জীবন, যিকিরের আর যিকির যে ব্যক্তি করবে না যেন সে মৃত্যু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে এসেছে সহিহাইন, আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বুখারী মুসলিমে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরুহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের যিকির করে এবং যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের যিকির করে না, দুইজনের উদাহরণ হচ্ছে জীবিত এবং মৃত্যুর ন্যায়। সুতরাং সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই জিকির, আমাদেরকে জিকিরের প্রতি আমাদেরকে অটুট থাকতে হবে, জিকির করতে হবে। অনুরূপভাবে জিকিরের আরও ফজিলত হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের যিকির ব্যক্তির সম্মানকে আল্লাহ রাব্বুল আলামিনকে উঁচু করে, তার মর্যাদাকে বাড়িয়ে দেয়। বুখারী মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এসেছে, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহু তাআলা, হাদিসে কুদসিতে আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মা'হু ইযা যাকারানি, যে যখন ব্যক্তি আমাকে যিকির করে, আমার